বন্ধুরা, দেখতে দেখতে এবারের ঈদে তিনটি সিনেমার টিজার মুক্তি পেয়ে গেল, যার মধ্যে রয়েছে শাকিব খানের বরবাদ, সিয়াম আহমেদের জংলী আর আফরান নিশোর দাগি। তিনটি টিজারই ছিল সুপারহিট। শাকিব খানের বরবাদ সিনেমার টিজার তো সবার মন জয় করে নিয়েছে, অন্যদিকে আফরান নিশোর দাগি তো সবাইকে কনফিউশন করে রেখেছে মেইন গল্পে আসলে কি থাকতে চলেছে। আর জংলী মুভির ব্যাপারে যদি কথা বলি তাহলে সত্যি ভাই, এটি ব্লকবাস্টার হতে বাধ্য। শুরুতেই বরবাদ সিনেমার ব্যাপারে কথা বলি। এখানে শাকিব খানের নাম হয়তো থাকবে আরিয়ান মির্জা আর ইধিকা পালের নাম থাকবে নিতু, যেখানে শাকিব খান একটি গ্যাংস্টার ফ্যামিলি থেকে বিলং করে এবং তার বাবার চরিত্রে অভিনয় করবেন মিশা সওদাগর। টিজার দেখে বোঝা যায় এখানে শাকিবের নাম যদি আরিয়ান থাকে তাহলে এখানে অনেকগুলো প্রশ্ন থাকবে, আসলেই কি সিনেমায় শাকিব খানের নাম থাকবে আরিয়ান? টিজারে ছোট ছোট ক্লিপে বলা হচ্ছে আরিয়ানের ফাঁসি চাই। আর এখানে ভিলেন হিসেবে রয়েছে যিশু সেনগুপ্ত, তাহলে কি যিশু সেনগুপ্তই সিনেমার মূল পয়েন্ট? এবার জংলী সিনেমার ব্যাপারে আসা যাক।
আমি পুষ্পা, কবির সিং, জংলি।
এখানে আমাদের হিরো একটি মেয়ের প্রেমে পড়ে যায়, কিন্তু কোনো একটা কারণে তাদের ব্রেকআপ হয়ে যায়, আর হয়তো সেই মেয়েটার বিয়েও হয়ে যায় অন্য কারো সাথে। আর এরপরই আমাদের হিরো একজন ভালো মানুষ থেকে হয়ে যায় জংলি। আর এখানে তার লুকটা একদম পারফেক্টভাবে ডিজাইন করা হয়েছে। এবার আসি দাগি সিনেমার ব্যাপারে।
জেলের দাগ একবার যা লাগছে, সেই দাগই সারাটা জীবন।
এখানে শুরুতে দেখানো হয়েছে আফরান নিশোকে, যার চোখে রয়েছে হতাশার ছাপ। সে কি তার জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছে? তার চোখে রয়েছে ক্ষোভ, এক অদ্ভুত তীব্রতা। টিজারের মধ্যভাগে বলা হয়েছে, এখন বুঝেছি জীবনের আসল লক্ষ্য।
এখন বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য।
কিন্তু এই উপলব্ধির পেছনে আসল ঘটনা কি জানতে হলে সিনেমাটি দেখতে হবে। তো বন্ধুরা, এবারের ঈদুল ফিতরে কোন সিনেমার টিজার আপনার কাছে সেরা বলে মনে হয়েছে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।